তিনি ট্রাফিক এনফোর্সমেন্ট এজেন্টে জয়েন করবেন, কি যোগ্যতা প্রয়োজন যে আমি অ্যাপ্লাই করতে পারবো?
ট্রাফিক এনফোর্সমেন্ট এজেন্টে যোগদানের যোগ্যতা হলো যে হাই স্কুল ডিপ্লোমা ইকুইভ্যালেন্ট হতে হবে, বাংলাদেশের যেটা কলেজ ডিগ্রি, 12 বছরের শিক্ষাগত যোগ্যতা, এবং এইখানে বৈধ কাগজ থাকতে হবে। এটা ওয়ার্ক পারমিট হতে পারে, পার্মানেন্ট রেসিডেন্সি হতে পারে, সিটিজেনশিপ হতে পারে। যদি এই যোগ্যতা থাকে তাহলে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ট্রাফিক এনফোর্সমেন্ট এজেন্টের পরীক্ষাটা New York City Civil Service Exam, যেটা ডিকাস বলে পরিচিত, এই ডিকাসের মাধ্যমে হয়। এটা ডিকাসের ওয়েবসাইটে গেলে প্রতি মাসেই আপডেট হয়। যদি এক্সাম নাম্বার দেখেন আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই অ্যাপ্লাই এর পরে আপনাকে একটা এক্সাম ডেট দেবে, আপনি এক্সাম এর মধ্যে যাবেন। এক্সামটা বেসিক নলেজের উপরই হয়। সো।